জন্য আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সম্পূর্ণ গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা একটি পার্টি বোরকা। আজকের এই ভিডিওতে ঈদ কালেকশনের এই প্রোডাক্টটা পাবেন ঈদ অফারে। অবশ্যই ঈদ অফারে প্রাইস আপনারা জানতে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ভিতরে থাকবে ইনারটা সলিড, উপরে থাকবে গর্জিয়াস একটি কোটি। আর ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা শুধু দুবাই ক্রিস্টাল, যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের। এটা বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। উপরে থাকা কোটির ঘেরের পোর্শন, বডি এবং শোল্ডার এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, প্রত্যেকটা প্যানেলে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, যেটা একদমই নিখুঁত ফিনিশিংয়ে ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা থাকবে। সাথে কিছু গোল্ডেন কালারের এমসি স্টোনও পেয়ে যাবেন, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। সাইজ 52, 54 এবং 56 তিনটা করে। আর আমরা কিন্তু এভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো নিজেরাই পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটাই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিয়ে থাকি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনারা রিসিভ করবেন। হাতে হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম ডিটেলসে পেঁয়াজ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা, যেটা প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। সাইজ 52, 54 এবং 56। প্রোডাক্টটা হচ্ছে মাত্র 2500 টাকায়। 100% দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সেট আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনে পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।